সবাইকে ict কর্নার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিলেন তাদের কিন্তু কিছুদিন আগে ই প্রত্যয়নপত্র বা ই certificate অনলাইন থেকে download করার সুযোগ ছিল। এবারই প্রথম NTRCA কিন্তু সার্টিফিকেটগুলো হাতে হাতে না দিয়ে তারা সফট কপি অনলাইন থেকে download করার অপশন দিয়েছে। এর আগে যতগুলো ব্যাচ ছিল জেলা শিক্ষা অফিস থেকে certificate সংগ্রহ করতে হতো। যাই হোক, আপনারা এর আগে যারা সার্টিফিকেটগুলো download করেছেন এবং অনেকেই আছেন যাদের certificate হারিয়ে গেছে অথবা পুনরায় download করা প্রয়োজন, সো তাদের জন্য এই সার্টিফিকেটগুলো অনলাইন থেকে download করার কিন্তু অপশন খুলে দিয়েছে। সো কেবলমাত্র যাদের যারা আবেদন করবে প্রয়োজনীয় নির্দেশনা সহ শুধুমাত্র তারাই download করতে পারবে। এর জন্য একশত টাকা কিন্তু ফি লাগবে। এটি ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের মাধ্যমে জমা দেওয়া যাবে। এটি কারোর মাধ্যমে বাহক, সরাসরি ডাকযোগে অথবা কুরিয়ার যে কোনোভাবে কিন্তু দাখিল করা যাবে। তো এর সাথে আমাদের একটা আবেদন ফর্ম আছে, এটি হচ্ছে আবেদন ফর্ম। তো এই আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে। এখানে এক কপি ছবি কিন্তু স্ট্যাপলার দিয়ে লাগিয়ে দিতে হবে। সো এখানে এই যে আবেদন ফর্মটি, এটা আপনারা এনটিআরসির ওয়েবসাইট থেকে download করে নেবেন। নোটিশ বোর্ডে গেলেই এই চিঠিটা পাবেন। চিঠির দ্বিতীয় পেজে মূলত এই আবেদনটি দেওয়া আছে। সুন্দর করে আবেদনটা প্রিন্ট আউট করে আপনারা এই আবেদনেই মূলত যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, ডট ডট দেওয়া আছে, ঠিক এই জায়গাগুলোতে আপনারা প্রয়োজনীয় তথ্য দিয়ে মূলত এই ফর্মটি পূরণ করবেন। এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো বাংলায় এবং ইংরেজিতে স্পষ্টাক্ষরে লিখতে হবে। তারপর আপনার ঠাই স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, আপনার যোগাযোগের মোবাইল নম্বর এবং নিবন্ধন সংক্রান্ত যে সমস্ত তথ্য রয়েছে এখানে জাস্ট পড়ে নেবেন, এগুলো পূরণ করবেন। এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণের সময় যে শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা দিয়েছিলেন ঠিক সেগুলো, অর্থাৎ আপনার এনটিআরসিতে আবেদনের সময় এসএসসি থেকে শুরু করে একদম যতদূর পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা আপনারা দিয়েছিলেন ঠিক সমস্ত তথ্যগুলো এখানে আপনাদেরকে দিতে হবে। এই ফরম্যাটটা কিন্তু এনটিআরসির ওয়েবসাইটে রয়েছে, এখান থেকে জাস্ট download করে সুন্দর করে এটা পড়ে পড়ে প্রয়োজনীয় তথ্যগুলো এখানে লিখবেন। আপনার certificate টা যদি ইতিপূর্বে হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু থানায় জিডি করে থাকলে জিডির বিবরণ, থানার নাম, এ সমস্ত তথ্যাদিও কিন্তু দেখতে পাচ্ছেন ছকের নিচে রয়ে গেছে। সো সেখানে প্রয়োজনীয় তথ্য আপনারা দিবেন। দেওয়ার পরে যে বিনীত নিবেদক আছে নিচে আপনারা জাস্ট স্বাক্ষর দেবেন। এটা একটু নিচের দিকে আসলে মূলত এটা পাবেন।
তো এর আগে এনটিআরসির সার্টিফিকেটগুলো জেলা শিক্ষা অফিস থেকে তুলে আনা লাগতো বা সংগ্রহ করা লাগতো, কিন্তু এই আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে এনটিআরসি কিন্তু এই নিয়মটা করেছে যে সনদ তারা আর হাতে হাতে দিচ্ছে না, অর্থাৎ সনদের একটা সফট কপি কিন্তু অনলাইনে দিচ্ছে। সুতরাং আপনারা অবশ্যই আপনাদের ই প্রত্যয়নপত্র বা ই certificate সুন্দর করে download করে রাখবেন এবং সেটা প্রিন্ট করে নেবেন এবং এর সাথে কিছু সংযুক্তি এখানে দেবেন। তো সংযুক্তিতে কি কি বিষয় থাকছে এগুলো আপনারা তৃতীয় পেজে পাবেন। এই যে দেখাচ্ছি, মানে আপনার শিক্ষক নিবন্ধনের যে ই প্রত্যয়নপত্র, এটা সাথে আপনাকে শিক্ষাগত যোগ্যতার সনদ, শিক্ষক নিবন্ধন প্রত্যয়নের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি এবং সবগুলো কিন্তু আসলে সত্যায়িত করে দিতে হবে। এছাড়া সনদ যদি হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনার হারানো সনদের যে জিডি আছে সে জিডির কপি এখানে দিতে হবে এবং সচিব এনটিআরসির অনুকূলে একশত টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আপনারা যে কোনো তফসিলি ব্যাংক, সোনালী, রূপালী, অগ্রণী, জনতা, যে কোনো ব্যাংক থেকে আপনারা এটা দিতে পারবেন। যাই হোক, মোটামুটি এটাই হচ্ছে সনদ পুনরায় ডাউনলোডের যে কার্যক্রম। আপনারা এই নির্দেশনাগুলো অনুসরণ করে সনদ download করার আবার পুনরায় সুযোগ পাবেন। যাক, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি